আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য জাপানিজ ল্যাঙ্গুয়েজটা কেন এত গুরুত্বপূর্ণ এই বিষয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। আমাকে অনেকেই জিজ্ঞাসা করে যে ভাইয়া, জাপানে যেতে গেলে আমাদের কতটুকটা জাপানিজ শিখে গেলে আমাদের জন্য বেটার হবে। আসলে আমি যেটা মনে করি, আপনি জাপানে আসলেন, কি উদ্দেশ্যে আসলেন সেইটা যদি নিজে ভালো করে না জানেন, তাহলে যেটা হবে যে আমি জাপানে যাব, খালি এইটুকুই শেষ হয়ে যাবে। আপনাকে জানতে হবে যে আপনি জাপানে কি জন্য যেতে চান, পড়াশোনা করতে যেতে চান, পড়াশোনা করে কাজ করতে চান, কিংবা প্রথম থেকে এসএসডব্লিউ, টিআইটিপি কিংবা ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসায় যে জব করতে চান। প্রথমে আপনাকে এই জিনিসটা ক্লিয়ার করতে হবে যে আমি জাপান যে কি করতে চাই, আমার উদ্দেশ্যটা কি, আমার লং টার্মের উদ্দেশ্য কি, আমার শর্ট টার্মের উদ্দেশ্য কি, আমার মিড টার্মের উদ্দেশ্য কি, এই জিনিসটা ক্লিয়ার করতে হবে। এবং সেই উদ্দেশ্যটাকে আপনার ক্লিয়ার করতে যায়, ফুলফিল করতে যায় আপনার কি কি লাগবে সেটা কিন্তু আপনি যদি প্রথম থেকেই না বুঝেন তাহলে আপনি প্রথম থেকেই ছন্নছাড়া হয়ে যাবেন। এবং আপনি যদি প্রথম থেকেই ছন্নছাড়া হয়ে যান তাহলে তো আপনি একটা সুন্দর জীবন কিংবা একটা সুন্দর লাইফ এখানে আপনি আশা করতে পারেন না। কারণ আপনি প্রথম থেকেই জানেন না আপনার উদ্দেশ্যটা কি। আপনি খালি বলতেছেন আমি জাপান যাব, আমি জাপান যাব, আমি জাপান যাব। এইটাতে আপনার উদ্দেশ্যটা স্পষ্ট হচ্ছে না। আপনাকে নিজেকে বারবার প্রশ্ন করতে হবে, হোয়াই, কেন, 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 আমি কেন জাপান যেতে চাই যেতে চাই, আমি জাপান যে কি করব, আমি কেন জাপান যেতে চাই, আমি জাপান যে কি করব। এই জিনিসটা আপনি নিজে নিজেকে বারবার জিজ্ঞাসা করবেন। এবং আপনি যখন কেনর উত্তরটা খুঁজে পাবেন, হোয়াইয়ের উত্তরটা খুঁজে পাবেন, তখন আপনাকে খুঁজে বের করতে হবে যে তাহলে আমার মধ্যে কি কি স্কিল দরকার হবে ওইটাকে পূরণ করতে যেয়ে। তো এইখানে আমি আজকে যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আপনি জাপানে আসার সময় JLPT N three লেভেলটা কেন টার্গেট করবেন। আমি কেন সবসময় আপনাদেরকে JLPT N three লেভেলটা টার্গেট করতে বলি, আপনারা কি কি সুবিধা এখান থেকে পেতে পারেন সেই জিনিসগুলো সংক্ষেপে আলাপ করব। আপনাদের মধ্যে আমি জানি কেউ কেউ আপনার ল্যাঙ্গুয়েজ স্কুলে আসবেন প্রথমে, তারপরে আপনার চেষ্টা করবেন ইউনিভার্সিটিতে কিংবা ভোকেশনাল স্কুলে যাওয়ার। কেউ কেউ প্রথম থেকে এসএসডব্লিউ কিংবা টিআইটিপি কিংবা ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসা এসে জব করার চিন্তা করবেন। তো এখানে সবার ডিসিশনই কিন্তু সুন্দর, I appreciate. সবাই সবার নিজের যে এখানে দাঁড়িয়ে আছেন লাইফে সেইখান থেকে আপনারা সিদ্ধান্তটা নেবেন, এখানে ভুলের কিছু নাই, সবাই ঠিক। তা এখন কোন জায়গাটায় আমাদের সাবধান হতে হবে, আমি একটু একটু করে আপনাদেরকে স্পেসিফিকভাবে সেই জায়গাটা বোঝানোর চেষ্টা করব।
আপনার জানেন যে জেএলপিটি আমাদের পাঁচটা লেভেল আছে, এন ফাইভ থেকে এন ওয়ান। এন ফাইভটা আমি আগের অন্য একটা ভিডিওতে বলে আসছি, একবারে প্রাথমিক স্তর, তোমার নাম কি, আমি কোথা থেকে আসছি, আমি কি পছন্দ করি, এই লেভেল। এন ফোরে যে আপনি কিছুটা কনভারসেশন করতে পারবেন। এবং এন থ্রি লেভেলটা হলো এন ফাইভ এবং এন ওয়ানের মাঝামাঝি একটা জায়গা। তার মানে you are almost capable for day to day communication. আপনি ডে টু ডে কমিউনিকেশন এখানে অনেকটা পারার মতো অবস্থা। তো জেএলপিটিতে এন থ্রিতে যেহেতু আপনি ডে টু ডে কমিউনিকেশন পারার মতো একটা অবস্থায় চলে আসছেন, এখানে কিন্তু আপনি অনেকটাই সুযোগ সুবিধা পাবেন জাপানে। যেমন আমি বলি, আপনি যদি ল্যাঙ্গুয়েজ স্কুলে আসতে চান, আপনি তো প্রথমে টিউশন ফি দিয়ে আসবেন, তারপরে কিন্তু আপনার একটা টার্গেট থাকবে যে ওখানে যে আমি পার্ট টাইম জব করব। তো বাংলাদেশি স্টুডেন্টরা জাপানে এসে কেন পার্ট টাইম জব খুঁজে পায় না, আপনাদের আগে সেটা বুঝতে হবে। কারণ ল্যাঙ্গুয়েজ অ্যাবিলিটি খুবই খারাপ, নাম ঠিকানা ছাড়া তারা আর কিছু বলতে পারে না। তা আমি আপনাদের যেটা রিকোয়েস্ট করব, আপনারা ল্যাঙ্গুয়েজ স্কুলে আসেন, এসএসডাব্লিউতে আসেন, টিআইটিপিতে আসেন, ইন্টারন্যাশনাল সার্ভিসে আসেন, যেইখানে আসেন আপনারা J L P T N three level complete করে আসেন। বিশেষ করে যারা ল্যাঙ্গুয়েজ স্কুলে আসেন তাদের তো জব নাই, ঠিক না? তারা তো বেতন পাবে না টিআইটিপি, এসএসডাব্লিউ কিংবা ইন্টারন্যাশনাল সার্ভিস ভিসার মতো। তাদের কিন্তু লাইফটা প্রথমে কঠিন হবে আপনি যদি ল্যাঙ্গুয়েজটা ভালো করে না জানেন। তা আমি আপনাদের যেটা বলতে চাচ্ছি, আপনি তাড়াহুড়া করেন না ডিসিশন নিতে। আপনি দরকার এক বছর পরে আসেন, ছয় মাস পরে আসেন, এক বছর পরে আসেন কিংবা দেড় বছর পরে আসেন, আপনি জেএলপিটি এন থ্রিটা কমপ্লিট করে আসেন। এন থ্রিটা কমপ্লিট করলে আপনার যেটা হবে, আপনি আসার পরে হয়তো এক দেড় মাসের মধ্যে আপনি পার্ট টাইম জব খুঁজে পাবেন। আর আপনি যদি এন ফাইভ কমপ্লিট করে আসেন, I guarantee you, আপনার খুব যদি লাক না ভালো হয় আপনি জব পাবেন না। তার মানে এসে আপনার আবার কান্নাকাটি, ফ্রাস্ট্রেশন শুরু হয়ে যাবে। সুতরাং আপনি যদি স্টুডেন্ট ভিসায় আসতে চান, আমি আপনাকে স্ট্রংলি রিকমেন্ড করব যে আপনার যদি প্রিপারেশন না হয়ে থাকে আপনি এক বছর পরে আসেন, কিন্তু আপনি সুন্দর করে রেডি হয়ে আসেন। তো এখানে এন থ্রিটা আমি বারবার আপনাদের বলি যে এন থ্রিটা যদি নাও কমপ্লিট হয়, অ্যাটলিস্ট এন ফোর না করে আপনারা দেশ ছেড়েন না, বিপদে পড়ে যাবেন এখানে এসে, এখানে এসে বিপদে পড়ে যাবেন। তো এখন আপনার এন থ্রিতে আমি যেটা বললাম যে আপনি সহজেই কনভিনিয়েন্স স্টোর, রেস্টুরেন্ট এবং অনেক জায়গাতেই আপনি খুব সহজেই পার্ট টাইম কাজটা ম্যানেজ করে ফেলতে পারবেন আপনার যদি এন থ্রি লেভেল থাকে। এবং আমি যারা স্টুডেন্ট, যাদের একটু বয়স কম, তাদের বলবো তোমরা ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়ার পর পরেই কিংবা দিতে দিতেই ভাষা শেখা শুরু করে ফেলো। কিংবা আপনি যদি ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ে থাকেন কিংবা অনার্সে পড়ে থাকেন, আপনি আরেকটা বছর নষ্ট করেন করে আপনি এন থ্রিটা কমপ্লিট করে তারপর আসেন।
এন থ্রি কমপ্লিট করলে আপনার আরেকটা যেটা হবে, আপনার কাছে যখন এন থ্রির সার্টিফিকেট থাকবে তখন কিন্তু আপনি ওপেন মার্কেটে পার্ট টাইম জব বলেন, ফুল টাইম জব বলেন, আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন। এভাবে চিন্তা করেন, আপনার কাছে এন থ্রি আছে, আর একজনের কাছে এন ফোর আছে, কাকে আগে নিবে? আপনাকে আগে নিবে। তারপরে আপনার বেতন বৃদ্ধির ক্ষেত্রে আপনার কাছে যদি এন থ্রি থাকে, আপনাকে অন্যান্য কর্মচারীর থেকে কিন্তু অনেক আলাদাভাবে দেখা হবে। আপনার সাথে দেখবেন আপনার অফিসের বসরা কথা বলতেছে, একসাথে লাঞ্চ খেতে যাচ্ছে, ডিনার খেতে যাচ্ছে, গল্প করতেছেন, তাদের বাসায় আপনি যাচ্ছেন, তারা আপনার বাসায় আসতেছে, কথার কথা। এরকম একটা কিন্তু সুন্দর আন্ডারস্ট্যান্ডিং সৃষ্টি করতে পারবেন এবং একটা সুন্দর লাইফ লিড করতে পারবেন। তারপর আসি আপনার স্কলারশিপ কিংবা উচ্চশিক্ষা। আপনারা জানেন জাপানে একটা ভালো স্কুলে পড়তে গেলে ইউনিভার্সিটি কিংবা সেম্বন গাক্কোতে, সেম্বন গাক্কোতে আপনার এন টু চায় বসবে, আপনার এন থ্রি হলেও হয়তো দু একটা সেম্বন গাক্কোতে নিবে, কিন্তু আপনি ইউনিভার্সিটিতে পড়তে গেলে বেশিরভাগ ক্ষেত্রে আপনি এন টু লাগবে। তা আমি যেটা বলতে চাচ্ছি, আপনি যদি দেশ থেকে এন থ্রিটা কমপ্লিট করে আসতে পারেন, তাহলে এখানে আসলে এসে কিন্তু আপনি যেহেতু কাজ করতে করতে ভাষা শিখবেন, আপনাকে নিজে রান্না করতে হবে, কাপড় ধুতে হবে, বাজার করতে হবে, সবকিছু একা করতে হবে, ঠিক না? বাবা মা সাথে নাই, সবকিছু আপনার জন্য কঠিন হয়ে যাবে। এই জন্য আমি আপনাদের বলতেছি, আপনারা দেশ থেকে এন থ্রি করে এসে এইখানে এন টু করেন, যাদের জীবনে আরেকটু আগানোর ইচ্ছা আছে, ঠিক আছে? আমি দেশ থেকে আপনাদের যে এন থ্রি করতে বলি তার সবচেয়ে বড় কারণটা কি জানেন? আপনার দেশে যখন আপনি থাকবেন, দেশে লিভিং কস্ট কম, আপনি আপনার বাবা মার সাথে আছেন, মা হয়তো রান্না করতেছে, ভাই বোন আছে সাথে, বন্ধু আছে সাথে, আপনি কিন্তু ওই প্রেশারটা ফিল করবেন না, ঠিক আছে? আপনি ওই প্রেশারটা ফিল করবেন না দেশে এন থ্রি করতে যায়। কিন্তু আপনি যখন জাপানে এসে একা হয়ে যাবেন, সব কাজ একা করতে হবে, আবার পড়াশোনা করতে হবে, তখন কিন্তু এটা আপনার জন্য অনেক অনেক কঠিন। এবং আপনাদের একটা কথা বলি, আমি যেহেতু জানেন আপনারা শনিবারে আমি ব্যাডমিন্টন খেলি, আমার ওইখানে আপনার খাইগো মানে কেয়ার গিভার কাজ করে একটা ইন্দোনেশিয়ান ছেলে আছে, ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক। তা আমি ওর থেকে আপনাদের জন্য বিভিন্ন ধরনের ইনফরমেশন শোনার চেষ্টা করি। ওর ভাষ্য মতে এন থ্রি না হলে আপনি জাপানে কেয়ার গিভারে কাজ করতে পারবেন না, এবং ভিয়েতনাম ইন্দোনেশিয়া থেকে এন থ্রি না হলে ওরা পাঠায় না। তাই আপনাকে যেটা মাথায় রাখতে হবে, আপনি যখন জাপানে এসে কাজ করবেন, কোনো বাংলাদেশি কিন্তু আপনার কম্পিটিটার না, আপনার কম্পিটিটার হলো চাইনিজ, ভিয়েতনামিজ, ইন্দোনেশিয়ান, নেপালি, যারা কিনা ল্যাঙ্গুয়েজে অনেক অনেক দক্ষ। সুতরাং আপনি আপনার ওয়ার্কিং এনভায়রনমেন্টে যদি আপনার একটা নাম করতে চান, একটু ভালো করে আগাতে চান, তাহলে কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজ স্কিলটা সেখানে মাস্ট।
এছাড়াও কাজ, পার্ট টাইম কাজ, পড়াশোনা বাদ দিয়েও যদি আমি বলি, আপনার এন থ্রি লেভেল থাকলে আপনি হাসপাতাল, ব্যাংক, সিটি অফিস সব জায়গায় যেয়ে আপনি খুব সুন্দর করে কাজ করতে পারবেন। আমি আমার লাইফের একটা স্ট্র্যাটেজি দিয়ে আপনাদের বলি। আপনার ভাবি যখন দুই হাজার পাঁচ সালে জাপানে আসে বিয়ের পরে, আমি কিন্তু তাকে এক টানা জাপানিজ শিখাইছি এবং শিখতে বলেছি, এবং সে কিন্তু ফুল টাইম জব করে না, কিন্তু সে কিন্তু এন টু কমপ্লিট করা। যার ফলে যেটা হয়েছে জানেন, আমার কিন্তু ডেইলি লাইফে আমার কোনো প্রেশার নাই যে তাকে এখানে ওইখানে নিয়ে যেতে হবে। সে যেহেতু গাড়ি চালাতে পারে, এন টু লেভেল কমপ্লিট করা, সে তিনটা বাচ্চার সব কাজ করে। আমি কিন্তু অনেক ফ্রি ভাই, অনেক ফ্রি। সে যেহেতু এন টু লেভেল কমপ্লিট এবং গাড়ি চালাতে পারে। সুতরাং আপনাদেরকে আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা আপনাদের ফাইনাল ডেস্টিনেশন হবে এন টু জাপানে আসার পরে, কিন্তু জাপানে আসার সময় যেন আপনার কাছে এন থ্রি থাকে। এন থ্রিটা না থাকলে আপনি কিন্তু বিভিন্নভাবে পিছায় যাবেন, বিভিন্নভাবে আপনার মধ্যে ফ্রাস্ট্রেশন সৃষ্টি হবে, ঠিক আছে? আপনি জব, পার্ট টাইম জব খুঁজে পাবেন না, অফিসে যায় কথা বুঝতে পারবেন না, কিংবা আপনার একটা জব চেঞ্জ করার দরকার হলে আপনি জব খোঁজার ক্ষেত্রে আপনার মধ্যে ফ্রাস্ট্রেশন কাজ করবে, আপনার রেজুমেকে খুলবে না। তো ফাইনালি যেটা বলি, আমি আমার চ্যানেলে কিন্তু আপনাদের সবসময় একটা কথাই বলি যে আপনারা ভাষাটা ভালো করে শিখে আসেন, এবং আপনি যে জাপানে আসতেছেন, প্রথমে যেটা বারবার বললাম, আপনার উদ্দেশ্যটা কি? নিজেকে বারবার কেন কেন জিজ্ঞেস করেন, আমি কেন জাপান যাচ্ছি, why why I am going to Japan, কেন আমি জাপান যাচ্ছি, কেন আমি জাপান যাচ্ছি, এবং নিজেকে উত্তর দেওয়ার চেষ্টা করেন। এই কেনর উত্তরটা যখন আপনি দিতে যাবেন, তখনই কিন্তু আপনি খুঁজে পাবেন যে আমি কেন জাপান যাচ্ছি, ওইখানে যে আমি কি করতে চাই, এবং সেই কাজটা ভালো করে করতে গেলে আমার কি কি দরকার, আমার কতটুকটা ল্যাঙ্গুয়েজ দরকার। তখন কিন্তু আপনি জিনিসটা অনেক ক্লিয়ার হয়ে যাবেন। ভিডিওটা বড় হয়ে গেল, সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.